হ্যালো বন্ধুরা, RK কিচেনে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের আমার রেসিপি কাঁচা আমের আইসক্রিম। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই একটা পাত্রের মধ্যে আমি তিনটে কাঁচা আমকে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন তার থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে আমি আমের শাঁসটাকেও বের করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নিলাম। তারপর ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। চিনি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা ও হাফ চামচ বিট লবণ। এখন ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 গ্লাস জল। এখন দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, যাতে আইসক্রিমের রঙটা খুব সুন্দর আসে তার জন্য, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢাকনা বন্ধ করে ফ্রিজারের মধ্যে 6 থেকে 7 ঘন্টা রেখে দেব। 7 ঘন্টা পর আমি ফ্রিজার থেকে বার করে নিয়েছি। আইসক্রিমগুলো এখন আইসক্রিম মোল্ড থেকেও বার করে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে কাঁচা আমের আইসক্রিম বানিয়ে দেখবেন।